শিক্ষার্থীরা, আমরা এতক্ষণে জানলাম যে আমরা বাক্যে ক্রিয়াবাচক শব্দের সাথে না এবং নি কিভাবে লিখবো, তাই না? দেখো, এই বাক্যে আমি আলু খাই না, এই বাক্যে না বসেছে ক্রিয়াবাচক শব্দ থেকে ফাঁক রেখে, অর্থাৎ এর সঙ্গে আমরা যুক্ত করে দিইনি। কারণ কি? কারণ হচ্ছে যেগুলো না বোধক বাক্য, সেই বাক্যগুলোতে ক্রিয়াবাচক শব্দের থেকে দূরত্ব বজায় রেখে না লিখতে হয়, তাই এইভাবে লিখেছি আমি আলু খাই না। আবার দেখো, আমি বইটি পড়িনি, নি, নি সবসময় ক্রিয়াবাচক শব্দের সাথে যুক্ত করে লিখতে হবে, ফাঁক রেখে লেখা যাবে না, মনে থাকবে? আবার দেখো ব্যতিক্রম আছে, বইটি একটু পড়ো না, তো এই বাক্যটা কি না বোধক নাকি অনুরোধ করছে? অনুরোধ করছে, তাই না? যে বইটি একটু পড়ো না, এই জন্য কিন্তু এখানে আবার না এই পড়োর সঙ্গে একসাথে যুক্ত হয়েছে, দূরে বসেনি। তাহলে তোমাদের মনে থাকবে আমরা না এবং নি কিভাবে বসাবো? নি হচ্ছে ক্রিয়াবাচক শব্দের সাথে যুক্ত হয়ে বসবে একই সাথে, আর না লেখার সময় একটু ফাঁকা রাখতে হবে। আবার অনুরোধ করব যখন বাক্যে, তখন নাটা ক্রিয়াবাচক শব্দের সঙ্গে একসাথে লিখবো, মনে থাকবে?